আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আজকে একটি মজার বিষয় নিয়ে কথা বলবো। আমাদের দেশে চিকিৎসকরা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে গিয়ে অনেক কথা বলেন এবং মাঝে মাঝেই ওনারা বেশ মানে ডাহা মিথ্যে কথা বলেন। কিন্তু তারা মোটামুটি নিশ্চিত থাকেন যে কেউই তাদেরকে এই তথ্যগুলো নিয়ে ডাবল চেক করবে না। তো ডাবল চেক না করলে, কেউ যদি যাচাই না করে, তাহলে মিথ্যে বললেই বা দোষ কী? তাই না? তো এর আগে আমি ডাক্তার শাহজাদা সেলিম নামে যে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির একজন সহযোগী প্রফেসর আছেন, তার একটি ভিডিও দেখিয়েছিলাম যেখানে তিনি একেবারে ডাহা মিথ্যে কথা কয়েকটি বলেছিলেন। যেমন কিটো ডায়েট জার্মানের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী কিটো ডায়েট ব্যবহার করে তাদের বন্দীদেরকে হত্যা করত। তারপরে একটা স্টাডির কথা তিনি উল্লেখ করেছিলেন, যে স্টাডিটা আসলে দুনিয়াতে নেই, যে 10 লক্ষ মানুষ যারা কিটো ডায়েট অনুসরণ করেছে তাদের স্বাস্থ্যের উপরে গবেষণা করে তারপরে দেখা গিয়েছে যে কিটো ডায়েট অত্যন্ত ক্ষতিকর। এই জাতীয় বাজে কথাগুলো তিনি একটি ভিডিওতে, ইউটিউব ভিডিওতে প্রচার করেছেন এবং আমি প্রমাণসহ দেখিয়েছি যে উনি একেবারে ডাহা মিথ্যে কথা বলেছেন। আজকে আপনাদের সামনে প্রমাণ দেখাবো যে ঢাকা মেডিকেল কলেজের এন্ডোক্রিনোলজি বিভাগের একজন অ্যাসোসিয়েট প্রফেসর নাকি সহকারী, মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা অ্যাসোসিয়েট প্রফেসর কিছু একটা, কিন্তু ডক্টর এম সাইফুদ্দিন তিনিও একটা ডাহা মিথ্যেবাদী। আজকে সেটা দেখাবো। তো চলুন চট করে যারা আমাকে চেনেন না তাদেরকে প্রথমে আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমার নাম মোহাম্মদ Shahadat Hossain. আমি 2020 সালে আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিংটি সম্পন্ন করি এবং সেই প্রশিক্ষণের অংশ হিসেবে জানতে পারি যে টাইপ 2 ডায়াবেটিস অসুখটিকে আসলে নিবিয়ে দেয়া সম্ভব, এটাকে ঘুম পাড়িয়ে দেওয়া সম্ভব। অর্থাৎ আপনি যদি কিটোজেনিক ডায়েট অথবা সীমিত শর্করা ভিত্তিক ডায়েট ধারণ করে থাকেন, ধরে থাকেন, তাহলে আপনাকে কোনো ঔষধও খেতে হবে না এবং ডায়াবেটিস জনিত যে জটিলতা সেগুলোও আপনাকে ধরবে না। তবে যদি আপনি খাদ্যাভ্যাস ছেড়ে দিয়ে পূর্বে যে খাদ্যাভ্যাস ছিল সেই অভ্যাসে ফিরে যান, তাহলে আপনার অসুখটি আবার ফিরে আসবে। তো এই বিষয়টি জানার পরে আমি এই কিটোজেনিক ডায়েট এবং সীমিত শর্করা ভিত্তিক খাদ্য অভ্যাসের ধারণা সম্পর্কে সাধারণ মানুষকে জানানোর চেষ্টা করছি, যাতে করে তারা টাইপ 2 ডায়াবেটিসে যারা আক্রান্ত তারা নিজেরা টাইপ 2 ডায়াবেটিস মুক্ত হতে পারেন, আর যাদের টাইপ 2 ডায়াবেটিস এখনও হয়নি তারা যেন টাইপ 2 ডায়াবেটিস থেকে সুরক্ষা পেতে পারেন। টাইপ 2 ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ আমার স্বপ্ন এবং সেই স্বপ্ন বাস্তবায়নে আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন এবারে ফিরে গিয়ে দেখাই আপনাদের যে ডাক্তার এম সাইফুদ্দিন একটা ডাহা মিথ্যেবাদী। এই যে ভিডিওটি আমি আপনাদের দেখাচ্ছি, এই ভিডিওটি ৮ই অগাস্ট ২০২৫ সালে প্রচারিত হয়েছে, মানে ইউটিউবে এসেছে, তার মানে মাত্র ৩ মাস আগে, ঠিক আছে? তো এই ৩ মাস আগের যে ভিডিওটি, সেই ভিডিওটিতে উনি যে কথাগুলো বলেছেন, চলুন আমরা সেই কথাগুলো শুনি, তারপরে আমরা এটাকে একটু যাচাই করব। তো শুরু করছি।
কিন্তু এইসব পেশেন্টই কিন্তু পরে দেখা যাচ্ছে যে উচ্চমাত্রা ডায়াবেটিস, কোলেস্ট্রল অনেক বেশি, ফ্যাটি লিভার, কেউ কেউ ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস মানে ডায়াবেটিস 30-40 উঠে অজ্ঞান হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। গত মাসে আমি ডায়াবেটিস চেম্বার করি, একজন
গত মাসে, তার মানে অগাস্ট মাসে যেহেতু এই ভিডিওটি আপলোড হয়েছিল, উনি বলছেন জুলাই মাসের কথা, জুলাই ২০২৫ সালের কথা, যখন ওনার একজন রোগী ল্যাব এডে উনি চেম্বার করেন, সেইখানে এসেছে এই ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস আক্রান্ত হয়ে। তাহলে খেয়াল রাখবেন, জুলাই ২০২৫ মাসে এই ঘটনাটা ঘটেছে বলে তিনি এখানে আমাদেরকে বলছেন।
রোগী আমার আন্ডারে ভর্তি হলো, কিটো ডায়েট ফলো করেছে, উনি 4 বেলা ইনসুলিন পাইতো, blood sugar was very well control, ওনার ছেলে মেয়ে দুজনেই চিকিৎসক।
এটাও খেয়াল রাখবেন, ওনার ছেলে মেয়ে দুইজন চিকিৎসক। এই তথ্যটা আমি একটু পরে দেখবেন এটা কেন গুরুত্বপূর্ণ। তো যে রোগীর ছেলে মেয়ে দুইজনই চিকিৎসক।
উনি ফেসবুকে দেখে লুকিয়ে লুকিয়ে সব ওষুধ বন্ধ করে দিয়ে কিটো ডায়েট ফলো করা শুরু করলো।
I'm 42 and skip foundation.
Not advertisement.
I don't do fillers and facial. How? I follow these
রোগী ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস নিয়ে ডায়াবেটিক আইসিইউতে ভর্তি ছিল, সপ্তাহখানিক পর রোগী সুস্থ হয়ে গিয়েছে, but he has to pay 4 to 5 lakhs টাকা ইন their বিল। সুতরাং প্রত্যেকটা ডায়েট ফলো করার আগে আপনার যে ট্রিটিং ফিজিশিয়ান, যিনি আপনাকে লম্বা সময় পর্যন্ত দেখছে, এন্ডোক্রাইনোলজিস্ট, উনি আপনার কোমরবিডিটি সম্বন্ধে জানে, বয়স, কোমরবিডিটি, ডায়াবেটিসে কি মেডিকেশন রাখছে, কোন মাত্রা ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, সব কিছু অ্যাসেস করেই আপনার জন্য একটা ডায়েট ফিক্সড করবে। তো আমেরিকা
তো এই পর্যন্তই আমাদের শোনার দরকার ছিল আসলে। তো এই ভিডিওতে উনি দাবি করলেন যে ওনার একজন রোগী গত মাসে এই ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস আক্রান্ত হয়ে ল্যাবএইড হাসপাতালে ভর্তি হয়েছেন এবং তার দুজন ছেলে মেয়ে দুজনেই চিকিৎসক এবং উনি ফেসবুক দেখে গোপনে গোপনে কিটো ডায়েট করেছেন সমস্ত ঔষধ বন্ধ করে দিয়ে। তো হিস্ট্রিটা মাথায় রাখবেন। এবারে চলুন আরেকটি ভিডিও দেখি, সেটিও ডাক্তার এম সাইফুদ্দিনের। এটি জেনেসিস অনলাইন ইউনিভার্সিটি নামে যে প্ল্যাটফর্মটি আছে, সেখানে তিনি ডাক্তারদেরকে কিটোজেনিক ডায়েট সম্পর্কে শিক্ষা দিতে গিয়ে এই একটি লেকচার দিয়েছিলেন। সেই লেকচারে তিনি কিছু উদাহরণ তুলে ধরেছেন। তো এই ভিডিওটি কিন্তু প্রকাশ করা হয়েছিল বা প্রচার করা হয়েছিল ৫ বছর আগে। তো একেবারে এক্সাক্ট তারিখ যদি আমরা চাই তাহলে ৭ই অক্টোবর ২০২০ সালে এই ভিডিওটি প্রকাশ করা হয় ইউটিউবে। তো সেই ভিডিওতে সেই ২০২০ সালে উনি কি বলছেন চলুন আমরা একটু শুনি।
আমি তিনটা কেস দেখাবো যেগুলো আমি প্র্যাকটিক্যালি আমি চেম্বার করি ডায়াবেটিস স্পেশালাইজড হসপিটালে, যেখানে যেগুলো আমি ইতিমধ্যে পেয়েছি। 52 বছর বয়সে একজন ডায়াবেটিস রোগী, ওনার ছেলে মেয়ে দুইজনই ডাক্তার, একজন ইউএসএ তে থাকে, আরেকজন দেশে থাকে। উনি আমার কাছ থেকে চিকিৎসা নিচ্ছে।
গল্পটা মিলে গেল না? ছেলে মেয়ে দুজনই ডাক্তার, উনি চিকিৎসা নিচ্ছেন। আচ্ছা, তাহলে এই ঘটনাটা কিন্তু উনি ২০২০ সালে বলছেন যে ২০ সালেরও আগে বা ২০ সালের ওই অক্টোবর মাসের আগে কোনো একটা সময়ে এই ঘটনাটি ঘটেছে।
উনি বেজাল বোলাস ইনসুলিন পাচ্ছিল, তিন বেলা গ্লাইসেটা মানে এসপার্ট পাচ্ছে 16-16-8, ভাইপেন্ট অথবা গ্লার্জিন পাচ্ছে প্রত্যেকদিন 20 করে।
তাহলে ৪ বেলা ইনসুলিনের কথাটাও মিলল। তিনি ৩ বেলায় দিয়েছেন ১৬-১৬-৮ এবং তারপরে গ্লার্জিন দিয়েছেন ২০ করে।
তো হঠাৎ একদিন আমি চেম্বার করছি, আইসিইউ থেকে ফোন যে স্যার আপনার একটা পেশেন্ট ভর্তি হয়েছে, ডায়াবেটিস অনেক বেশি। তো আমি দেখতে গেলাম, হিস্ট্রি নিলাম, পেশেন্ট একটু ড্রাউজি। তো সমস্যা হলো বমি হচ্ছে 7-8 বার, disorientation for the 4 hours. Patient দেখলাম একদম ডিহাইড্রেটেড, ব্লাড সুগার 31.7 এবং সাথে সাথে এবিজি করা হলো, that is 7.2, তার মানে this is diabetic ketoacidosis. তো আমি একটু অবাকই হলাম, ওনার দুই ছেলে মেয়ে doctor, blood sugar was very well control. ওনাকে আমার কাছে পাঠাইছে হচ্ছে বয়ন চক্রবর্তী স্যার, আপনারা সবাই চিনেন প্রফেসর বয়ন চক্রবর্তী স্যার। ওনার কার্ডিয়াক কিছু আগে সম্ভবত স্টেন্টিং করা, আমার কাছে পাঠাইছে। Blood sugar was so well control, patient এবং তার দুই চিকিৎসক ছেলে মেয়ে সবাই was very satisfied with the very blood sugar control. তো এইরকম দেখে আমি নিজেও অবাক হয়ে গেলাম। সাথে সাথে diabetic ketoacidosis diagnosis, patient আইসিইউতে আমি অ্যাটেন্ড করছি ইনফ্যাক্ট। সুতরাং আমরা সাথে সাথে আইভি ইনসুলিন ইনফিউশন শুরু করলাম, রোগী আস্তে আস্তে ইমপ্রুভ করতে থাকলো। কেবিনে যখন শেষ দিন গেলাম, আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার এই অবস্থা হলো কেন, সুগার তো আপনি কখনোই আমি 10-এর বেশি দেখি নাই গত 3-4 মাস ধরে। বললো স্যার আমি আসলে ইনসুলিন বন্ধ করে দিয়ে কিটো ডায়েট শুরু করছি গত 10 দিন, আপনি স্যার কোনোভাবেই আমার ছেলে মেয়েকে বললেন না। আমি অবশ্য বলি নাই ওনাদের, আমি ওনাদের বলছি যাই হোক ইনসুলিনে হয়তো একটু কোয়ালিটি বা সামহাউ দেওয়ার রিস্ক অফ কিটোঅ্যাসিডোসিস, আশা করি আর হবে না।
তাহলে এটা আরেকটা উদাহরণ আসলে যে উনি ওই ভদ্রলোকের ছেলেমেয়েদেরকেও মিথ্যে কথাই বলেছিলেন। আচ্ছা, ভদ্রলোকের মুখ রক্ষা করার জন্য মিথ্যে কথা বলেছেন এবং এই ক্ষেত্রে হয়তো বিষয়টি বড় কোনো বিষয় নয়। তবে মিথ্যে কথা মিথ্যে কথাই, তাই না? এখন ধরতে পারছেন কি? তাহলে ২০২০ সালে অর্থাৎ ৫ বছর আগে তিনি যেই রোগীর গল্প আমাদেরকে শুনিয়েছেন এই ভিডিওতে, ২০২৫ সালে এসেও ঠিক সেই একই রোগীর গল্প আমাদেরকে শুনিয়েছেন, কিন্তু শুরু করলেন এই গত মাসেই আমার একজন রোগী দেখলাম, যেটা কিনা একটা ডাহা মিথ্যে কথা।
যার তো ডাক্তার যদি এইভাবে মিথ্যাচার করে, তাহলে আমরা ভরসা পাবো কোথায়? আর বিশেষ করে একজন প্রফেসর ডাক্তার যিনি জুনিয়র ডাক্তারদেরকে শিক্ষা দেন, তিনি যদি এরকম মিথ্যেবাদী হন, তাহলে আমরা যাই কোথায়? অত্যন্ত দুঃখের ব্যাপার, লজ্জার ব্যাপার আসলে। তো ওনাদের মানে উনি কিন্তু এই গল্পটিকে আমাদের ২০২৫ সালে এসেও ৫ বছর আগের ঘটনা হিসেবে বলতে পারতেন। তাতে ওনার গল্পের যে ওজন কমে যেত সাংঘাতিকভাবে তা নয়। কিন্তু না, উনি যে গল্প আমাদেরকে খাওয়াচ্ছেন, যে তথ্য আমাদেরকে দিচ্ছেন, সেই তথ্যটাকে একেবারে গরম গরম এমনভাবে উপস্থাপন করতে হবে যেন সাধারণ মানুষ সেটাকে খায়। আর আমাদের দেশে ওই যে শুরুতেই বললাম যে আমরা সাধারণভাবেই ডাক্তার একটা কথা বললে সেই কথাকে যে আবার যাচাই করব এটা আমাদের নেই। আমরা এটা করি না। তো ফলে ডাক্তাররা যা মনে চায় বলে যায়। বলে গিয়ে মানে আকাশ কুসুম গল্প আমাদেরকে শুনিয়ে দেন, আমরা সেটাই বিশ্বাস করে বেরিয়ে আসি। ক্ষতিটা হয় আমাদের। ক্ষতিটা হয় আমাদের। আমরা ডাক্তারকে ফিও দিয়ে আসি, তারপরে ক্ষতিটা হয় আমাদের, যেটা অত্যন্ত দুঃখের ব্যাপার। তো যাই হোক, এইটুকুই আজকে আপনাদের দেখাতে চেষ্টা করছিলাম যে ডাক্তারের সব কথা শুনেই চট করে বিশ্বাস করবেন না। ডাক্তার কিন্তু ফেরেশতা না। আর ডাক্তার তার নিজের ইমেজ, অর্থাৎ ডাক্তারের মধ্যেও অনেকগুলি, যেহেতু সে মানুষ, তার মধ্যে কিছু স্বার্থের ব্যাপার আছে। তো সুতরাং সে আপনার আমার মতোই বাটপারি, চুরি, মিথ্যে বলা এগুলো করে। মানুষ তো করবেই। তো সুতরাং ডাক্তারের কথা শুনে সঙ্গে সঙ্গে বিশ্বাস করে ঝাঁপিয়ে পড়বেন না, একটু যাচাই করার চেষ্টা করবেন। তাহলে আবার ডাক্তারদের এই মিথ্যে কথাটাও বা এই মিথ্যেবাদী যে মিথ্যের প্রতি এই যে টান, এটা আশা করি কমবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।